গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। তো welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো আমার সকালে পুজো দেওয়া হয়ে গেছে, ছেলেকেও পড়িয়ে স্যার চলে গেল। তো আমরা রাত্রে এই ঘরেই সব শুয়েছিলাম। তোর জামাটা বের করলাম, আর এইদিকে মা ওই যে শুয়ে আছে, আজকে আবার আলিঝালি করছে, মায়ের সঙ্গে কথা বলা হয়নি। তো উনি দেখি মানে ওনার জন্য শরীর খারাপ করছে, আমি কথা বললেই আবার শরীর খারাপ ঠিক হয়ে যাবে। এই যে ঠাকুরের প্রসাদ, আর আমার চা মুড়ি সকাল থেকে যে রয়েছে এখনও খাওয়া হয়নি, তো এই আর খাওয়া হবেও না মনে হয়। তো এইদিকে মীরাদি ভাত দিচ্ছে ছেলের আর শাশুড়ি মায়ের। তো এই হয়েছে ব্যাপার। তো আমি দৌড়িয়ে যাব এখন ডিম আনতে, কারণ সকালে এই যে ব্রেড আছে, ব্রেড কলা ডিম সিদ্ধ এইসবই খাবো ভাবছি, তো নাহলে ব্রেডটা নষ্ট হয়ে যাচ্ছে। আর ছোটোজন গেছে স্নান করতে, স্নান করে এই যে ড্রেস বের করে রেখেছি, তো আমি টুক করে দৌড়িয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো স্নান করে মাথাও আঁচড়ায়নি, সিঁদুরও পরিনি, কিচ্ছু না, এখনও ভেজা এখন মাথা। তো আগে আগের কাজটা করে নি, ডিমটা এনে তারপরে ছেলের না এই প্যান্টের এই যে ঘাটগুলো মনেই থাকে না সেলাই করার কথা, আর এই প্রত্যেক শুক্রবার হোয়াইট ড্রেস, আর তখনই মনে থাকে এই বেল্টের ঘাটগুলো টেনে বেল্টটা খুলে আর ওগুলো খুলে গেছে। তো তারপরে সেলাই করবো। তো দৌড়িয়ে আসি, পরে কথা বলছি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে খাবার নিয়ে বসে গেছি, পাউরুটি, কলা, আর এটা ওই একজনের বাড়ি থেকে দিয়ে গেল প্রসাদ। তো প্রসাদ নিয়ে পাউরুটি নিয়ে কলা নিয়ে বসে গেছি। আর আছে ডিম সিদ্ধ, ডিমটা পরে, যেহেতু এখানে প্রসাদ আছে তাই থালার মধ্যে নিয়ে নিলাম না, পরে নেব। বড় ছেলে এখনো আসেনি, আমি প্রসাদটা ওই ওর খাবারটাও ঢেকে রাখলাম, মিরাদিকেও দিয়ে দিলাম। আর ওইদিকে তোমার বৃষ্টি হয়ে গেল জানো, একচোট পুরো ভিজে পুড়ে এলাম, এসে দেখো আবার রোদও উঠে গেছে, দেখো বৃষ্টি হয়ে গেল। তো মায়ের তো খাওয়া হয়ে গেছে, মায়ের আর ছোটো ছেলের আগে হয়ে গেছে। তো চলো খেয়ে নিই। দিদি ফোন করছিল, কেন করছিল একটু ফোন করে দেখি। চলো, আজকে সকালের টিফিনটা বেশ ভালোই আনন্দের। আমি একাকার কীর্তি, জঙ্গল পরিষ্কার করছি, কিছুটা করলাম। আর জঙ্গলে দেখি এই দেখো দুটো উচ্ছে পেলাম, এই দেখো উচ্ছে গাছ হয়েছে, এই গাছটা থেকে উচ্ছে তুললাম, এই দুটো উচ্ছে পেলাম। গাছটা টেনে তুলে ফেললাম নাকি জানি না। এই জায়গাটা প্রচুর জঙ্গল ছিল, এখানটা পরিষ্কার করলাম ফুল টুল তোলার সুবিধার জন্য।
বাবা, ওইদিকে আবার এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, ওটা কেচে শ্যাম্পু করে চান করব। তো দেখো চান হয়ে গেছে, শ্যাম্পু করা হয়ে গেছে। ওইদিকে মাকে খেতে দিয়ে এসছি, গরম জল টল করে দিয়ে। আর এই যে কেচে কাঁচা হয়েছে এতগুলো, এই যে এগুলো মেলে দিই, ছাদে রোদ্দুর আছে এখন, একটু ছাদে থাকলে না শুকিয়ে যাবে। তো নিয়ে আসলাম। আর সকালে যেগুলো ধুয়ে দিয়েছি সেগুলো তো সকালে ওখানেই আছে। তো মেলতে মেলতে ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই, ফোন করেছিলাম। আর এই যে শ্যাম্পু করেছি, বিকেলে যাবো একটু বেরোবো, তো গেলেই দেখতে পারবে কোথায় যাব তোমাদের বলেছিলাম। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আসছি আবার কথা বলতে। তো জামা কাপড় মেলা সব কমপ্লিট। আমি একটু কটা ভিডিও বানালাম এই অবস্থায় পাগলি হয়েই। তো ভিডিওগুলো অবশ্যই দেখো, শর্ট ভিডিও, তো ফানি ভিডিও, এগুলোই করার চেষ্টা করি। প্লিজ তোমরা একটু দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। আর হচ্ছে এই দেখো শ্যাম্পু করেছি, তাই ফ্যানটা চালিয়ে এই যে একটু চুলগুলোও হালকা শুকিয়ে নিলাম, গরমও লাগছিল একটু, ছাদে হালকা হালকা রোদ্দুর, কখনো রোদ্দুর ভালোই হচ্ছে, কখনো হালকা হচ্ছে। তো যাই হোক, চুলটাও শুকিয়ে নিলাম, একটু ভিডিও বানিয়ে নিলাম। তো চলো এবার নিচে যাব, নিচে গিয়ে খাবো। তো চলো নিচে নামি। তো বসে গেছি খেতে। রান্না হয়েছে ডাল, লাউ দিয়ে ডাল, আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর এদিকে হচ্ছে মাছ হয়েছে, রুই মাছ। তো আমাদের মাছের ঝোল দেখতে একটু তোমাদের একটু মনে হবে কেমন পাতলা, অবশ্যই তাই, যেহেতু তেল খাওয়া বারণ, আমি একদম পাতলা করেই, মানে পাতলা তেল মশলা খাওয়া বারণ, একদম কম তেলে হালকা মশলায় রান্না। উনি ফার্স্ট ফার্স্ট করতে পারতো না, তো এখন শিখে গেছে। যাই হোক, তো আমাদের এটা খেতে খেতে এখন অভ্যেস হয়ে গেছে, এটাই ভালো লাগে। একদম মশলা কম দিয়ে, তোমার ঝাল কম, তেল কম, সবই কম মোটামুটি আর কি। মাছ ছাড়া যেহেতু খেতে খুব মানে পারি না, তো সেই কারণেই জ্যান্ত মাছ আনা হয়। আর এই হচ্ছে ঝোল। তো চলো খেয়ে নিই, পরে কথা বলছি।
খুব আনন্দ করে এই দেখো ফ্লিপকার্ট থেকে এসছে। ও ভাবছি কি ভাইয়ের জন্য একটা হেলিকপ্টার অর্ডার করেছি, সেইটা এসছে নাকি। তাড়াতাড়ি করে নিয়ে কেটে দেখছো পাউডার, জনসন বেবি পাউডার। আগের বারও একটা নিয়েছিলাম, যেটা শাশুড়িরও হতো আর আমার ছোট ছেলেরও হয়ে যেত। তো যাই হোক, এবারে এসছে, বলছে মা হেভি ভারী, ভালো মনে হয়, আনন্দে ছিল। তো দেখো এই যে জনসনের পরে খোল এটাকে, খুললি যখন।
আজকে জানি না সত্যি কি না, আমি ওই আরিয়ান আর রুম্পার ওটা দেখতাম ভিডিওটা, কিন্তু দেখালো যে আরিয়ান আর নেই। আমি বুঝতে পারছি না ব্যাপারটা, দেখে খুব খারাপ লাগছে। তো এটা সত্যি কি না কেউ যদি জানো দেখো তাহলে প্লিজ আমায় একটু জানাবে যে ব্যাপারটা কি। এই দেখো এই পাউডারটা এসছে, এটা দেখো অনেকটা বড়, এটা শাশুড়িকে কৌটোয় ঢেলে ঢেলে দেবো, আর আমার ছেলের জন্য থাকবে বেবি পাউডার। 700 গ্রাম ওয়েট। বাগো বাবা, আমি না বেশি ভারীও ধরতে পারি না। তো দেখো এইটার দাম এখানে লেখা 450 টাকা। তো এটা কিন্তু আমার 450 টাকা নেয়নি। এখানে MRP 450 আছে, কিন্তু আমি অনেক কমে পেয়েছি। তো চলো, এটা বোঝা যাচ্ছে না কেন। পনির বানাবো বলেছিলাম তো, পনির তো ভাইয়ের পেটটা বললো ভালো না আজকে, ওর জন্য তো বানালাম। পাড়ায় স্কাউটের ওখানে কথা বলে আমরা চলে এসেছি হেলমেটের দোকান।
অনেকক্ষণ আমার ভালো লাগছে না।
তো এখান থেকে একটা হেলমেট নিয়ে নিলাম, আর একটাও দেখেছি, তো দামের জন্য পড়ে যাবে। দেখো ছেলের, ওর আবার ভালো লাগছে না, ওর জন্য নেওয়া হচ্ছে না, তাই ওর ভালো লাগছে না। তো চলো এবার হচ্ছে বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে কথা বলছি।
তো দেখো কালকে এই 4টে প্লেট নিয়ে এসেছিলাম। তো যেহেতু আমার স্যারের দোকান, তো ওনাকে ছোটোবেলাও আমি খুব উজ্জ্বতি করতাম ওনার কাছে, মানে পড়ার সময় নয়, পড়া বাদ দিয়েও উনি একটু আগে আমাদের মেলায় নিয়ে যেত, ঠাকুর দেখতে নিয়ে যেত। তো ক্লাস 7 থেকে ওনার কাছে পড়তাম। তো যাই হোক, তো ওনার এখন কসমেটিক্স প্লাস গিফটের দোকান। তো এগুলো উনি 60 টাকা করে বলেছিল আমায়, 65 টাকা করে বলেছিল, তারপরে 60, তারপরে আমি 50 টাকা করে 4টে নিয়ে এসেছিলাম। তো বুচি আমার হচ্ছে মীরাদি, এরা দেখে বলেছে আমাকেও এনে দেবে, তো ওদের জন্য আমি এনেছি। তবে আজকে ওইগুলো আর ছিল না, একটু দামি জিনিসটা ছিল। তো এই দেখো স্যার এক ইয়ে সোনপাপড়ি দিয়েছিল, তো কিছুটা এখান থেকে বোনকে দিয়েছি আর আমি কিছুটা নিয়ে এসেছি। খেয়েছিস নাকি এখান থেকে নিয়ে? ওটা কালকে ঠাকুরকে দেবো থাক। আর
ভাজা খেতে পারে আমি।
এই নিয়ে এসেছি, না না এই নিয়ে এসেছি হচ্ছে লাড্ডু, আরও দিয়েছিল।
তো বোনকে দিয়েছি কটা, আমি কটা নিয়ে এসেছি।
गेंद का उन्हें भरपाई करनी पड़ेगी।
তো বোনকে মানে এইরকম এক প্যাকেট, একটার মধ্যে laddu ছিল, তো দুই আমি ওনকে ওটার মধ্যে দিয়ে দিয়েছি।
Dube on the go 4 of the season. Sai Sudharsan number 5 पे हैं, Ruturaj Gaikwad number 2।
আর এটা যেহেতু ঠাকুরকে দিয়েছিল প্রসাদের জন্য, ওটার সঙ্গে ওটাকে মেশাইনি, ওটা ঠাকুরকে দেওয়া যাবে বলে।
Phil Salt, Virat Kohli एक और कमाल की पारी। 50 है वो भी ऑरेंज कैप की रेस में बने हुए।
নাহলে প্রসাদই নাকি মিশিয়ে দিলে আমার ননদ মানে বড়দি বলেছে যে তাহলে প্রসাদি সেটা ঠাকুরকে দেওয়া যায় না, তো সেই জন্য আর ইয়ে করিনি।
54 रन तो इस मैच से पहले ही थे। गुजरात के टॉप स्कोरर और बताया कि क्यों है वो मेन मैन इनके लिए शुभमन गिल के बाद।
আর হয়েছে আজকে নিয়ে আসলাম
इस खिलाड़ी की ग्रोथ इस फ्रेंचाइज में दिखी है, सही नंबर पे बैटिंग कराई है बार बार, धीमा धीमा खेलते पर कोई ये तो चलो भाई।
আরও চারটে, দাঁড়া তোমাদের দেখাই।
बहुत मिलेंगे।
তো আরও নিয়ে এসেছি এই এক চারটে বললাম, তার মধ্যে একটা ওই ডিজাইনের পেয়েছি, বাদ বাকি
यहाँ से ना जो हमने बात की कि क्या वो 280-85 वैसा टोटल, तो अब ये दोनों को शतक के बारे में सोचना नहीं होगा।
এইরকম। এইগুলো না ওইটা দেখতে বেশি সুন্দর হয়তো এইটার থেকে, কিন্তু এগুলো না মোটা বেশি, হ্যাঁ মানে
आप हर गेंद पे मैक्सिमाइज करने को देखो, क्योंकि 10 विकेट बची हैं अभी।
इस बार से पूछा गया है, फील्डर दौड़ते हुए आगे आएंगे और फिर से दूर रह जाएंगे।
ভারীও বেশি, বললো এটার ভালো। তো এইটা উনি কমে আর কি হচ্ছিল না,
आज फॉर्म भी साथ में है और किस्मत भर भर के साथ मिली है।
তো এটা আর একটু দাম দিয়ে আর কি নেওয়া। তো ঠিক আছে, ওরা যদি এটা নিল নিল, না নিল ওগুলো নিল।
तुषार देशपांडे अपनी गलती की भरपाई नहीं कर पाएंगे फिलहाल।
তো এই তিনটে আমি নেবই, এখন দেখছি এই তিনটে নেবো আর এই একটা আমি নেবো।
पहले मिचेल को तुषार की मदद चाहिए थी, वो नहीं मिली।
আর ওরা যদি একটা একটা করে নেয় তো ঠিক আছে, আর যদি দুটো দুটো করে নেয় নেয়।
तुषार को मिचेल की मदद चाहिए थी, डिफरेंट मिचेल, पर उनको वो नहीं मिली।
তো এগুলো কালারটা নিলাম এই কারণেই যে অনেক সময় না ওই যে খেলে পরে সাদাগুলোই নিলে আমি দেখেছি ভালো দামি দিয়েও নিয়েও দেখেছি যে এই পেছনগুলোতে তোমার উল্টো দিকটায় আর কি ওই খাবারের থালার সাথে যদি রাখি বা তরকারির যে হলুদ দাগগুলো না লেগে যায়,
पर ये सोच गलत नहीं है, आप लगाते जाइए हर गेंद पे 4 या 6 का मन बनाइए।
तो उनकी आग से फिर से दूर रखा।
তো সেই কারণে এই হলুদটা দেখে এগুলো নিয়ে নিলাম।
ऑन लेग साइड पे मारने का मन बना चुके थे।
বাটিও ছিল জানো তো, খুব সুন্দর সুন্দর বাটিও ছিল, তো বাটিগুলো আর নিলাম না, ওটা আবার পরের বার দেখবো।
7 से 15 के बीच देखिए कितना कर दिए, 125 रन शुभमन गिल।
তো এই হয়েছে, এগুলো নিয়েছি তিনটে, একই সেম দেখো তিনটেই ছিল, তাই তিনটেই নিয়ে নিয়েছি।
और फिर से वो ड्रॉप कैच देखते हैं तुषार देशपांडे से पहुंच गए थे, काफी डिस्टेंस भी था स्वर्टिंग से, हाथ को लगते भी पर चेक करना पड़ा कि वो छक्का है या चौका।
আর বললাম এই একটা হয়ে যাবে চারটে। আর ওখান থেকে ওরা যদি একটা করে নেয় তো একটা, দুটো করে নিলে দুটো। তো কেমন লাগছে জানিও।
मिला छक्का मिला चेन्नई को और तुषार देशपांडे दोनों को।
আর একটা জিনিস দেখাই, ও স্কাউট থেকে ওখানে দুটো হেলমেট নিয়েছি। আবার বাড়ি এসেছিলাম, এসে আরেকজনের দোকানে গিয়ে এ করে যাই হোক আর নিয়ে এসেছি।
फिर से एक फील्डर वहां पे मौजूद है और वो भी नहीं रोक पाएंगे। अब वो चाहे तुषार देशपांडे हो या मिचेल सैंटनर या फिर मोइन अली।
এই নুপুরটা
ये ओपनिंग साझेदारी, ये सोच सही है, चलते रहो, देखी जाएगी। भाग्य को थोड़ा सा और चुनौती दीजिए, आज आपके साथ चल रहा है, कुछ भी मांग लीजिए।
কেমন লাগছে বলো?
यहां पे भी चौका मिल गया, लगा शायद रुक सकता था।
তো আমার আসলে নুপুর ছিল, সেই নুপুরটা দিয়ে আর একটু আমি এরম টাইপের নুপুর পরিনি, বিভিন্ন রকম ডিজাইনের পরেছি, কিন্তু এই ডিজাইনটা পরা হয়নি, তো এইটা নিয়ে নিয়েছি।
92 पे गेंद पहुंच जाएंगे सिंगल के साथ। फिर से 93 कर दीजिए क्योंकि 2 रन यहां पे आ जाएंगे। 11 इस ओवर से 15 समाप्त।
তো কেমন হয়েছে জানিও।
ওই রূপো দিয়েই আরও আর কি দিয়ে দিয়ে এটা হয়েছে। আর রূপো তো জানোই দেওয়ার মানেই লস আর কি, দিয়ে তুমি কিছু নিতে গেলে অনেকটাই কেটে দেয়।
वॉलेट छूना भूल गया। वो भी और बिल भी भरेगी।
তো যাই হোক, কিছু করার নেই, আর ওটা রেখেও বা কী করবো, সেই থাকবেই।
रूपे क्रेडिट कार्ड है, ये यूपीआई पे चले और रिवॉर्ड्स भी दे।
তো এই আর কি, অনেক দিন ধরেই নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, ওইটা নিয়ে নিয়েছি।
Link it, forget it.
আর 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 ও সাইকেলের পাম্পার নিলাম। আর নিয়ে এসেছি ওষুধ, ওষুধ শেষ হয়ে গেছিলো আমার গ্যাসের ওষুধটা। আর হয়েছে এই আসতে দে টিভিটা। আর নিয়েছি ওই মায়ের জন্য ওআরএস, মায়ের মনে হয় পেটটা ভালো নেই, তো ওআরএস নিলাম, ওষুধ নিলাম, গ্যাসের ওষুধ, ছেলের গ্যাসের ওষুধ নিলাম। তারপরে মায়ের ক্যাথেডালটা চেঞ্জ করতে গেলে না ওই ছেলে সব নিয়ে এসছে সকালে, কিন্তু ইঞ্জেকশানের সিরিঞ্জটা যে লাগে সেইটার কথা আমি বলতে ভুলে গেছি। তো আসতে দে, তো ইঞ্জেকশানের সিরিঞ্জটা নিয়ে এসছে, নিয়ে আসলাম। এগুলো আর কি টুকটাক কাজ ছিল, তাই গেলাম। তো বাজারে গিয়ে বোনের সঙ্গে দেখা হয়েছে, ও হাঁটতে পারছিল না, ওর সঙ্গে গেলাম। যাই হোক ওকে নিয়ে গেলাম, ও টুকটাক নিল। তো এই হয়েছে ব্যাপার। তো চলো এখন খিদে খিদে ভাত পাচ্ছে আজকে, তো ভাবছি এই চেঞ্জ করে খেতে দেখি মায়ের যে আয়া আর কি দেখে ওই বেবিদি, উনি যদি আসে দেখি মাকে কি খাওয়াবো কি করেছে বুঝতে পারছি না। শুনলাম আমি চলে যাওয়ার পরে নাকি মা মানে মা আমি থাকতেই বলছিল পটি পেয়েছে যাবো, তো বললো না ঠিক আছে পরে গেলেও হবে। তো 5টা 10টা সে এরকম বলছিল, আর উনি 5:30টায় আসে। আমি বললাম তাহলে 20 মিনিট দেখো, উনি তো আসবেই, আর ফোন নেই, ফোন করা যায় না, আর বারবার অন্য বাড়িতে ফোন করে বলতে হয়, সেটাও একটা বিচ্ছিরি ব্যাপার। তো সেই কারণে তো ফোন করিনি। ও মা তো ছেলে বলছে মা মনে হয় ঠাকুমা পটি করে দিয়েছিল, তো জানি না এখন উনি আসলে কথা বললে জানতে পারবো। তো মাকে জন্য না সন্ধ্যাবেলায় কিছু দিইনি, ওআরএস নিয়ে এসে ওআরএস দিয়েছি খেতে, আর ওই চা মুড়ি দিই যেগুলো সেটা দিইনি। আর রাত্রে দেখি, রাত্রে ভাবছি যদি উনি বলে যে হ্যাঁ উনি করে দিয়েছিল, তাহলে আমি ভাত দেবো না, তাহলে না ওনাকে ইয়েই দেবো, তোমার জল মুড়ি দেবো খাইয়ে দেওয়ার জন্য। আর যদি বলে না ঠিক আছে কোনো অসুবিধা নেই, তাহলে ইয়ে দেবো, তোমার ভাত দেবো। ওআরএস একটা বড় এনেছি, তো হাফটা খেয়েছে, হাফটা আবার এখন একটু দেবো। তো চলো তোমাদের সঙ্গে কথা বলে নিলাম, এরপরে কাজগুলো সারি। তো সঙ্গে থাকো কিন্তু, আর দেখতে থাকো, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাকে কিন্তু একটু দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখো, আশা করি ভালো লাগছে বা লাগবে।
मेरा धोना तो नहीं चाहिए।
আগামী দিনে আরও চেষ্টা করবো ভালো ভালো ভিডিও আনার।
थोड़ा प्यार त्योहार लेग स्टंप तो दिए हैं जरा।
शार्दुल गेंदों से लगता है शार्दुल लगा कि आउट है और शायद गेंद तो सारी गेंदबाज को दिख जाएगा।
তো আজকের ভিডিওটা আমি না এখানেই শেষ করে দিই, এরপরে আবার বরের সঙ্গে কথা বলতে হবে, আর মোবাইলেও একটু কাজ আছে, আর আমি তো মোবাইলেই ভিডিও করি জানোই, আর একটাই মোবাইল।
आउट तो बिल्कुल नहीं हो सकता क्योंकि तो इतना मिस करते हैं।
তো এই দেখো বড়জন দেখো, এই ছোটো জনের কীর্তি দেখো,
तो ये तो तभी लग सकता है कि जब वहां वो पैड को लग रहे हुए तो देखा ना हो, और लगा कि पैड पे लग रही है ये तो बहुत ही बाहर जाता था, रिकोशेट का कुछ था।
এত বড় হয়ে গেছে এখনও, মানে নখ করে তুমি হাতে পায়ে তোমরা কেউ কোথাও দেখতে পাবে না, নখ মানে যেরকম থাকে তার আঙুলের অনেকটা নিচ থেকে, আর কেটে পর্যন্ত দেয়, তবুও দেখো এই দেখো কী রে,
और शार्दुल ठाकुर को लगा कि मेरी गेंद लगी है पैर पे, लेकिन स्टंप नहीं लगी।
या फिर आज क्योंकि पैड पे एक भी गेंद नहीं लगी तो लगा जो लगी है कम से कम वही मांग लो।
পায়ের থেকে এবার হাত পেট খারাপ হবে না কেন? তো এই হয়েছে ব্যাপার।
ये एक्चुअली अच्छी गेंद थी, फॉलो किया उनको, रन आउट का चांस, ब्रेक हिट चाहिए थी।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্লিজ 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 যারা নতুন দেখছো আমার ভিডিওটা প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
देखिए आज किस्मत में कैचेस नहीं है तो रन आउट तो बहुत दूर की बात है। मिलना था एक, मिल गया एक पारी का 10वां धक्का।
আর যারা পুরনো দেখছো দেখছো অথচ কেন সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো আমাকে একটু।
अभी नीचे वहां फील्डर का प्रयास जरूर किया था, राइट हिट था, लेकिन सफल रह गए यहाँ पर।
তোমাদের ভালোবাসা ছাড়া আমার আগামী দিনে এগিয়ে ওঠাটা, এগিয়ে যাওয়াটা অসম্ভব হবে।
मुझे लगता बहुत दूर जाते हैं, अटाइम तब भी शुभमन गिल पहुंच जाते हैं।
তো প্লিজ একটু সাপোর্ট করো আমায়।
तो चार खिंचका कर एक हाथ से गेंद उठाया वहां पर।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ভালোবাসা, যারা আমার ভিডিও দেখো অনেক ভালোবাসা, তো অনেক ধন্যবাদ।
थोड़ा संभलना चाहिए, देखिए चीजें अच्छी नहीं जा रही और फील्डिंग एक डिपार्टमेंट ऐसा जहां आप कर सकते हैं।
যারা করো মানে সাবস্ক্রাইব করছো না তাদেরও অনেক ধন্যবাদ, আমার অনেক ভালোবাসা।
ये गेंद अच्छी थी एक्चुअली, थोड़ी सी वाइड यॉर्कर का प्रयास।
তবু প্লিজ একটু দেখো, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করো। তো চলো, টাটা, গুড নাইট, বাই।
धक्के बहुत हैं क्योंकि मैदान मतलब काफी रियल एस्टेट है वहां पर।